ভোকে হাজার। Stop it.
বন্ধুরা, একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কান ধরে উঠবোস করতে হবে, চুরি তো প্রমাণ হয়ে গেল, নিম কাঠ চুরি হয়েছে, তো এখন কে কান ধরে উঠবোস করবে? এখন মুখ্যমন্ত্রী বলেছিলেন ওড়িশা সরকারকে,
না, আমি বয়সে বড় বলতে পারি না, বিচারের ভার ভগবানের উপর ছেড়ে দিলাম।
চুরি তো প্রমাণিত দাদা।
কি কিভাবে এটাকে তিনি মেরামত করবেন? উনি যেমন বলেন আমার আমি ইংরেজি মিডিয়ামে পড়িনি, আমার ইংরেজি ভুল হতে পারে, আমি হিন্দি ঠিকঠাক বলতে পারি না, এটা কিভাবে উনি মেরামত করবেন ওনার ব্যাপার। তো আপনি যেটা প্রথম শুরু করেছিলেন ওটা আমি বলতে পারি, আমার লিমিটেশন আছে, উনি বয়সে বড়। এটা আমাদের হিন্দু সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি শেখায়, বয়সে বড়দেরকে সম্মান দিতে হয়। আরেকটা কথা বলে শেষ করব, আমাকে একটা মিছিলে যেতে হবে, আড়াই তিন হাজারের মিছিল আছে। তিন দিন আগে বৈষ্ণবনগরের বীরনগরে গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত তিরিশটি পরিবার, তারা একটা জায়গায় ছিল। এখন তো প্রচন্ড রোদ, লু বইছে, আগুন লেগে যায়। আগুন লাগার পরে তিরিশটি বাড়ি কমপ্লিটলি ভস্মীভূত হয়ে যায়। আমাদের এত বড় বড় খবরের আড়ালে এটা চলে যায়। আমরা ক্লোজ মনিটরিং করছিলাম, পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, এমএলএ তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের এবং এমপি কংগ্রেসের। কেউ কিছু করেনি। গতকাল আমরা ওখানে লোকজন পাঠিয়ে ওদের খাওয়ার ব্যবস্থা করি এবং আমি আজকে ভিডিও কলে ওদের সঙ্গে কথা বলেছিলাম। ওরা বললেন যে গতকাল আইসি কালিয়াচক এসে দুটো করে তারপলিন দিয়ে গেছে। আমরা আর কিছু খাওয়ার অ্যারেঞ্জমেন্ট, পুরো বাড়ি পুড়ে গেছে, ইউটেন্সিল, গার্মেন্ট কিছুই নেই। বা ওই যে তারপলিনটা বাঁধতে গেলে বাঁশ লাগবে, দড়ি লাগবে, তার জন্য কিছু এক্সপেন্সেস বলো নো। আমাদের আজকে একটা বিজেপি এমএলএ ডেলিগেশন টিম আমি পাঠিয়েছিলাম অন বিহাফ অফ বিজেপি, কারণ নরেন্দ্র মোদীজি আমাদের শিখিয়েছেন সেবাই সংগঠন, সেবা ছাড়া কিছু করা যাবে না। শুধু ভোট রাজনীতি বা জিন্দাবাদ ইত্যাদি তো শেষ কথা নয়, মানুষের জন্য কাজ করতে হবে। Mister Gopal Saha party secretary M L A, mister Gourishankar Ghosh party secretary M L A, Jewel Murmu আমাদের এসটি মোর্চার প্রেসিডেন্ট এমএলএ, চিন্ময় বর্মন আমাদের গাজলের এমএলএ। এরা প্রত্যেকটা, আমি ভিডিও কনফারেন্স করেছি ডিস্ট্রিবিউশনের সময়, তিরিশটা ফ্যামিলিকে পাঁচ হাজার টাকা করে চারটে করে তারপলিন এবং গার্মেন্টস বাড়ির পুরুষ এবং মহিলাদের জন্য আমরা আজকে দিয়েছি। আমি আপনাদের মাধ্যমে ডিএম মালদা এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের সেক্রেটারি, চিফ সেক্রেটারিকে অনুরোধ করব যাতে এই পরিবারগুলিকে ওনারা বেঁচে থাকার জন্য যে সাপোর্ট দেওয়ার সেটা আপনারা দেন। আপনাদের একটা চোখ যেন বন্ধ না থাকে। আপনারা অনেক জায়গায় দান ধান করছেন, এক্ষেত্রে আরেকটা জিনিস বলে দিই, আপনাদের এই বাহাত্তর ঘন্টা অবহেলার কারণে গিয়ে ওই পরিবারগুলো সনাতনী পরিবার বলে অন্তত সেবা দান করার ক্ষেত্রে এটা করবেন না। কারণ আমি তেহট্টে গিয়ে ঝন্টু আলী শেখের পরিবারের হাতেও সাম্মানিক তুলে দিয়ে প্রণাম জানিয়ে এসেছি। তো মুখ্যমন্ত্রী আরও তিনজন বীর জওয়ানকে ক্ষতিপূরণ দেননি। আমরা কিন্তু দুটো চোখ খোলা রেখে চারজনের হাতেই আমাদের যেটুকু সহযোগিতা করার করে এসেছি, চারজনকেই আমরা শ্রদ্ধা জানিয়ে এসেছি। আপনি দয়া করে, মুখ্যমন্ত্রী একটা চোখ বন্ধ আমরা সবাই জানি, কিন্তু মুখ্য সচিব, বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব এবং জেলা শাসক মালদা, আপনারা যাতে দুটো চোখ খোলা রেখে ওদের পাশে দাঁড়ান এই অনুরোধ করছি।